সুম্মা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোরে নিজ চোখে আল্লাহ রেজাল্ট শিট না দেখায় মারত না। এই জন্য প্রত্যেক মুমূর্ষু লোক মৃত ব্যক্তি একদিকে তাকাইয়া থাকে, স্থির চিত্তে তার রেজাল্টের দিকে চাই থাকে। আফসারি যেদিন মরব ওই লাকসাম বাইপাস এ দেখবি তোরা সিএনজি করে যাই যাই এত মাটি দিতে যাবি, দেখবি দাগ করে দিছে আর চোখ এক মিনিট চাই দিছেন। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার।